ওম নমঃ শিবায়। আজকে আমি মহাদেবকে নিয়ে ভিডিও বানাবো, তাই Hora Krishna রাধে রাধেটা না বলে বললাম ওম নমঃ শিবায়, ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি চন্দনা, আমার চন্দনা পরিবারের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বেশি তেমন কিছু বলবো না, সোজাসুজি ভিডিওতে চলে যাচ্ছি। সবাই পাশে থেকো এবং পুরো ভিডিওটি দেখো, এটাই আমি শুধু বলবো। আর সবারের মতন বলবো, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দাও আর পাশে থাকো, আর একটা লাইক কমেন্ট করে দাও, আর কমেন্ট বক্সে জয় মহাদেবের জয় লেখো। আজকের আমার ভিডিওটি হলো বেলপাতা কেন মহাদেবের এত প্রিয়, এই নিয়ে আজকের আমার ভিডিও। সবাই দেখতে শুনতে থাকো, দেখতে থাকো ভিডিওটি। আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। বেলপাতা কেন শিবের প্রিয় হলো, বেলপাতা বেলগাছের জন্ম কিভাবে হয়েছে, আজকের এই ভিডিওর মাধ্যমে পুরোটাই আমি তোমাদেরকে সম্পূর্ণ বলে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি দেখতে থাকো। বেলপাতা শিবের প্রিয় কেন, বেলগাছের জন্ম কিভাবে হলো, সবটা আমি তোমাদের। বৈকুণ্ঠে সেদিন লক্ষ্মী দেবীর মন বড় উতলা হয়ে উঠেছিল। কেন জানি না, বারবার তার একটা কথা মনেই জাগছিল যে তিনি সে সব সময় স্বামীর সঙ্গেই থাকেন, স্বামী ছাড়া তো আর সে কিছুই জানেন না, কিছুই বোঝেন না। স্বামীও তাকে ভালোবাসেন ঠিকই, তবুও তিনি কি তার নাম শ্রী নারায়ণের সবচেয়ে প্রিয় হয়ে উঠতে পেরেছেন কি না। উতলা মনের সেই উঠা পড়া নিয়েই তিনি স্বামীর কাছে এলেন। অনন্ত শয্যায় নারায়ণ শুয়ে রয়েছে, সেই পায়ের কাছে বসে মা লক্ষ্মী তাকে জিজ্ঞেস করলো, পদসেবা করতে শুরু করলো। তারপর ভগবান বিষ্ণুর পায়ে স্পর্শ করতে মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর চোখ খুলল। ভগবান বিষ্ণুর চোখ খুলতেই প্রথমে মা লক্ষ্মী দেবীর চিন্তাচ্ছন্ন মুখের দিকে তাকালো। তখন তিনি তাকে জিজ্ঞেস করলেন, হে দেবী, কিসের চিন্তা, তুমি এত কিসের কষ্ট পাচ্ছ, আমায় খুলে সব কথা বলো। তখন মা লক্ষ্মী সামান্য দ্বিধায় একটু হতস্তত হয়ে পড়ল, হয়ে বিষ্ণুকে জিজ্ঞেস করছে, হে স্বামী, আমি জানি আপনি আমায় খুব ভালোবাসেন, কিন্তু আজ আমার মনে এত উচ্চাটন হয়েছে যে কেবলই মনে হচ্ছে আমি কি আপনার কাছে সবচেয়ে প্রিয় হতে পেরেছি? লক্ষ্মীর কথা শুনে জগৎপতি শ্রী বিষ্ণু ঠোঁটে ফুটে উঠল সেই পরিচিতির স্মৃতিমধুর হাসি। দেবী লক্ষ্মীকে বললেন, মানুষের কাছে প্রাণ যেমন প্রিয়, তুমিও আমার কাছে ততটাই প্রিয় লক্ষ্মী দেবী। কিন্তু সত্যি বলতে কি, সবার চেয়ে সব কিছুর ওপরে প্রিয় যদি কেউ হয়, তিনি হলেন একমাত্র সত্য সুন্দর শিব। তাকে যারা ভক্তি ভরে পূজা করেন তারাই আমার কাছে শিবের সমান প্রিয় হয়ে ওঠে।
ভগবান বিষ্ণুর কথা শুনে মাতা লক্ষ্মী কিছুক্ষণের জন্য মাথা নিচু করে কয়েক মুহূর্ত মৌন হয়ে রইলেন। তারপর ছলো ছলো দুটি চোখ তুলে স্বামীকে বল, আমি তেমনই এক শিবভক্ত হতে চাই প্রভু, যেমন ভক্ত হলে আমি আপনার সবচেয়ে প্রিয় হতে পারি। আপনি আমার পথ দেখান স্বামী, বলে দিন কোন ফুলে কোন মন্ত্রে তুষ্ট হন মহাদেব। ভগবান বিষ্ণু আলতো করে লক্ষ্মী দেবীর কানে দিলেন ভগবান মহাদেবের প্রিয় পঞ্চাক্ষর মন্ত্র নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আর পূজ্যর জন্য চয়ন করতে বললেন প্রস্ফুটিত পদ্ম। সেই মুহূর্তেই মহালক্ষ্মী বিষ্ণুর নির্দেশে বৈকুণ্ঠে স্বয়ং লক্ষ্মী সোনা দিয়ে নির্মাণ করলেন শিবের সিংহরূপ রত্নময় মন্দির গড়ে শিবমূর্তি প্রতিষ্ঠা করলেন তিনি। তারপর শুরু করলেন আরাধ্য দেবতা শিবের মহাদেবের নিত্য পূজা অর্চনা। প্রতিদিন সকালে লক্ষ্মী দেবী সরোবরে গিয়ে নিজের হাতে তুলতে সেই প্রস্ফুটিত পদ্ম, তারপর পবিত্র গঙ্গার জলে গিয়ে তিনি সেই পদ্ম ফুলগুলি ধুয়ে নিতেন, সেগুলিকে তারপর গুনতে বসতেন। পরপর তিনবার গুনে পুজোর থালায় সাজিয়ে রাখতেন 100টি পদ্ম। সেই 100টি পদ্মে অর্ঘ্য দিয়ে চলতে লাগলো বিষ্ণুর ঘরণী দেবী শ্রী লক্ষ্মী নিত্য শিব পূজা করতে লাগলো। এইভাবে বহুদিন কেটে গেল, পুরো একটা বছর। পর শুরু হলো বৈশাখ মাস। সেদিন বৈশাখ মাসে ছিল শুক্লপক্ষের তৃতীয়া দিন। প্রতিদিনের মতো পদ্ম চয়ন করে, ধুয়ে নেয়, গণনা করে এবং থালায় সুন্দরভাবে সাজিয়ে পুজোতে বসেন মা লক্ষ্মী দেবী। ভগবান মহাদেব চোখ বন্ধ করে গভীর ধ্যানে মগ্ন হয়ে রইলেন। সেই সুযোগে ভক্তকে পরীক্ষা করবার জন্য বাবা মহাদেব পুজোর থালা থেকে দুটি পদ্ম ফুল ছলনা করে সরিয়ে ফেললেন। ধ্যানের পর মা লক্ষ্মী যখন চোখ খুললেন তখন অঞ্জলি দিতে শুরু করলেন। তখন হঠাৎ তার চোখে পড়ল পুরো 100টি পদ্ম থেকে দুটি পদ্ম অনুপস্থিত। এখন পুজো সম্পূর্ণ হবে কি করে? পুজোর মাঝখানে থেকে যদি মা লক্ষ্মী আবার পদ্ম ফুল তুলতে যায় সেই সরোবরে, তাহলেও তো মহাদেবের পুজো বিঘ্ন ঘটবে। এই চিন্তা নিয়ে মা লক্ষ্মী বিশাল চিন্তায় পড়ে গেল। মনস্থির করতে পারছে না কীভাবে পুজো সম্পূর্ণ করবে আর কীভাবে দুটি পদ্ম ফুল পাবেন। এই নিয়ে মনে মনে বিষ্ণুকে স্মরণ করতে লাগলো। তখনই তার মনে পড়ে গেল বিষ্ণু দেবের একটি কথা। তিনি একবার বলেছিলেন, লক্ষ্মীর বক্ষ যুগলকে তুলনা করেছিলেন যুগল পদ্মের সঙ্গে। ভগবান বিষ্ণুর কথা তো কখনো মিথ্যে হয় না। তাই সেই পদ্ম দৃশ্য উৎসাহ করে পুজো দিতে চাইলেন মা লক্ষ্মী। এই দৃশ্য দেখে অভিভূত হলেন মহাদেব। তাই ভক্তের প্রসন্না দেখে লক্ষ্মী যখন তার যুগল বক্ষ কর্তন করতে উদ্যত হলেন, তখনই মহাদেব আর চুপ করে থাকতে পারলেন না। সেই সময়ে মহাদেব সেখানে আবির্ভূত হলেন এবং তাকে মা লক্ষ্মীকে বাধা দিলেন। বললেন, মা, আমি দেবাদিদেব মহাদেব, আমি অল্পতেই সন্তুষ্ট হয়ে যাই। তোমার এই অনুতপ্ত দেখে আমি খুব খুশি হয়েছি। তোমার ওই মাতৃ অঙ্গ ছেদন করার চিন্তাভাবনা দেখে আমি খুব খুশি হয়েছি, আমি খুব প্রসন্ন হয়েছি। বলো মা, তুমি এর আশীর্বাদ স্বরূপ তুমি কি নিতে চাও? তখন মাতা লক্ষ্মী মহাদেবকে বলল, আমি স্তব্ধে তুষ্ট করে করে বললেন, হে ভগবান, তাহলে যদি দিতে হয় আমার এই আশীর্বাদ দিন, যাতে আমি আমার স্বামীর কাছে সবচেয়ে প্রিয় হতে পারি। এই সময় মহাদেব একটু মৃদু হেসে বললেন, তাই হবে, তবে তোমার বলিদানের কথা কেউ কোনোদিনও ভুলতে পারবে না, কারণ তোমার এই অঙ্গ থেকে ধরায় পৃথিবীতে জন্ম হবে বেল নামক এক বৃক্ষের, যার পত্র হবে আমার ত্রিনয়ন, তার ফলে স্বাদ হবে খুব সুন্দর, তা তোমার বক্ষসুধার অনুরূপ। হে লক্ষ্মী দেবী, তোমার আর এক নাম হচ্ছে শ্রী, তাই এই বৃক্ষের নাম হবে শ্রী, ফলের নাম হবে শ্রীফল, আর এই পত্রকে বলা হবে ত্রিপত্র নামে। যতদিন পৃথিবীতে সূর্যচন্দ্র থাকবে, এই বৃক্ষ ততদিন থাকবে। এই পত্রের পূজা পেয়ে আমি খুব পরম সন্তুষ্ট লাভ করলাম এবং লাভ করব। যে ভক্ত আমাকে এই বেলপত্র দিয়ে পুজো দেবে, তাতে আমি ওইতেই সন্তুষ্ট হব, আমার আর কিচ্ছু দিতে লাগবে না। একমাত্র মন ভক্তি আর এই বেলপাতা দিয়েই পুজো দিলে আমি সেই ব্যক্তির ওপর খুব সন্তুষ্ট প্রসন্ন করব। অনুগ্রহে সেই বৈশাখী তৃতীয়া তিথিতে পত্রপুষ্প ফলস্বরূপ বেলবৃক্ষের জন্ম হয় পৃথিবীতে। এইভাবে পৃথিবীতে বেল গাছের সৃষ্টি হয়েছিল। বেলগাছ সৃষ্টির কারণে মহাদেব আর মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর অবদান সব বেশি। তাই আমরা বেল গাছকে অতি অবশ্যই সম্মান করব এবং বেল গাছ অবশ্যই বাস্তুর মধ্যে লাগাবো এবং বেল গাছে রোজ আমরা জল দেব। যেমন তুলসী গাছে রোজ জল দিই, সেরকম বেল গাছেও যদি জল দিতে পারো রোজ, তাহলে খুব পুণ্যতা অর্জন লাভ করতে পারা যায় বা করতে পারবে। তাই বাস্তুর মধ্যে একটি করে বেল গাছ লাগাও আর রোজ মহাদেবকে একটি করে অন্তত বেলপাতা অর্পণ করো। না কিছু দিতে পারো, অন্তত একটা বেলপাতা অর্পণ করো। বুঝতে পারছো বেলপাতা কেন দেবাদিদেব মহাদেবের এত প্রিয় হলো। রোজ বেল গাছে জল দেওয়ার সময় অবশ্যই বিল্বপত্রে প্রণাম মন্ত্রটি অবশ্যই করবে। বেল গাছে জল দেওয়ার সময় অবশ্যই এই প্রণাম মন্ত্রটি অবশ্যই বলবেন, তাহলে পরমেশ্বরের কৃপা লাভ করা যায়, মহাদেবের কৃপা লাভ করা যায়। মন্ত্রটি হলো নম বিল্লতরবে সদা শঙ্করূপিণী। তাহলে বুঝতে পারলে যে পৃথিবীতে কিভাবে বেলগাছের সৃষ্টি হয়েছিল। আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে এবং খুব উপকারে লাগবে। তাই সবাইকে অনুরোধ থাকলো ভিডিওটি দেখার জন্য। আর আমি যদি এই ভিডিওর মাধ্যমে কিছু ভুল বলে থাকি, অতি অবশ্যই তোমরা ক্ষমা করে দিও। ক্ষমা করে দিয়ে পাশে থেকো। ভুলটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিও, তাহলে আমি পরের বারে ঠিক করতে পারবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। পাশে থাকা বেল বাটনটিকে অন করে দাও। সবাই কমেন্ট বক্সে hor hor mohadev লিখে যাবেন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ওম নমঃ শিবায়, hor hor mohadev.